দর্শক, আজ রাতে লা লিগার ম্যাচে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, আজ রাতে লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ মাঠে নামছে লাস পালমাসের বিপক্ষে। ম্যাচটি রিয়াল মাদ্রিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা লা লিগার পয়েন্ট টেবিল এখন জমে উঠছে। আজ রাতে যদি লা লিগার এই ম্যাচটি রিয়াল মাদ্রিদ জিততে পারে, তাইলে লা লিগার পয়েন্ট টেবিলে একদম প্রথমে চলে আসবে লস ব্লাঙ্কোসরা। যেহেতু গতকাল রাতে লা লিগার অন্যতম শীর্ষ টিম অ্যাটলেটিকো মাদ্রিদ হার বরণ করে নেয়, এতেই পয়েন্ট টেবিলে জটকে গেছে তারা। এই সুযোগে আজ রাত যদি রিয়াল মাদ্রিদ জিততে পারে, তাহলে একদম প্রথম স্থানেই চলে আসবে। তবে এই ম্যাচটিতে রিয়াল মাদ্রিদের একটি দুঃসংবাদ রয়েছে, আজকের এই ম্যাচটি খেলতে পারবে না ভিনিসিয়াস জুনিয়র। যেহেতু গত ম্যাচে লাল কার্ড পেয়েছে ভিনিসিয়াস জুনিয়র, তাই লা লিগার দুইটি ম্যাচ সাসপেন্ড হয়েছেন ভিনি। ফলে আজকের এই ম্যাচটি ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারবে না। তো দর্শক, এক নজরে দেখে নিই রিয়াল মাদ্রিদ ও লাস পালমাসের মধ্যে হেড টু হেড পরিসংখ্যানে কে আছে এগিয়ে। রিয়াল মাদ্রিদ ও লাস পালমাসের শেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে চারটিতে, একটি ম্যাচ ড্র হয়েছে। অন্যদিকে লাস পালমাস রিয়াল মাদ্রিদের বিপক্ষে শেষ পাঁচটি ম্যাচে একটিতেও জয়লাভ করতে পারেনি। আবার অন্যদিকে রিয়াল মাদ্রিদ নিজেদের শেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে চারটিতে জয় পেয়েছে এবং একটিতে হেরেছে। অন্যদিকে লাস পালমাস নিজেদের শেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে দুইটিতে জয়, দুইটিতে হার ও একটিতে ড্র হয়েছে। অর্থাৎ সব দিক দিয়ে রিয়াল মাদ্রিদ এগিয়ে আছে লাস পালমাসের বিপক্ষে। বর্তমানে লা লিগার পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদ রয়েছে দুই নম্বরে, তারা উনিশটি ম্যাচ খেলে পেয়েছে তেতাল্লিশ পয়েন্ট। অন্যদিকে লাস পালমাস লা লিগার পয়েন্ট টেবিলে রয়েছে চোদ্দ নম্বরে, তারা উনিশটি ম্যাচ খেলে পেয়েছে মাত্র বাইশ পয়েন্ট। তাই আজকে রিয়াল মাদ্রিদ যদি লাস পালমাসকে হারাতে পারে, তাহলে লা লিগার পয়েন্ট টেবিলে একদম প্রথম স্থানে চলে আসবে। যেহেতু অ্যাটলেটিকো মাদ্রিদ ইতিমধ্যে বিশটি ম্যাচ খেলে ফেলেছে, তাদের শেষ ম্যাচটি হারার কারণে তাদের পয়েন্ট সংখ্যা এখনও মাত্র চুচল্লিশ। তাই আজ রাতে লা লিগার ম্যাচটি জিততে পারলে একদম ছেচল্লিশ পয়েন্ট নিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদকে টপকিয়ে একদম প্রথম স্থানে আসার সবচেয়ে বড় সুযোগ রয়েছে লস ব্লাঙ্কোসদের। দর্শক, ম্যাচটি মাঠে গড়াবে আজ রাত বাংলাদেশ সময় নয়টা পনেরো মিনিটে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে রিয়াল মাদ্রিদের হোম গ্রাউন্ড সান্তিয়াগো বার্নাব্যুতে। তো দর্শক, আজকে কি রিয়াল মাদ্রিদ লাস পালমাসকে হারিয়ে একদম পয়েন্ট টেবিলে প্রথম স্থানে আসতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।